শ্রীরামচন্দ্রের প্রিয় রাশির তালিকায় কারা রয়েছেন? সংকট মুক্তি, সমৃদ্ধি বর্ষণে এরা হবেন লাভবান। জ্যোতিষশাস্ত্রের গণনা বলছে বেশ কয়েকটি রাশি রয়েছে যারা শ্রীরামচন্দ্রের প্রিয় রাশির তালিকায় পড়ে। এই বিশেষ রাশিগুলির ওপর প্রভু বর্ষণ করেন অশেষ কৃপা। শ্রীরামচন্দ্রের প্রিয় রাশিগুলি কি কি এবং তার বৈশিষ্ট্য কী কী? অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা উৎসবের সমারোহের মধ্য দিয়ে দেশ জুড়ে দীপাবলির আমেজ। শাস্ত্র অনুসারে এক বিশেষ চুরাশি মিনিট সময়ের মধ্যে এই রাম মন্দিরের রামলালা বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হয়। এমন এক সমারোহের দিনে দেখে নেওয়া যাক শ্রীরামের পছন্দের রাশি কোনগুলি। জ্যোতিষশাস্ত্রের গণনা বলছে বেশ কয়েকটি রাশি রয়েছে যারা শ্রীরামচন্দ্রের প্রিয় রাশির তালিকায় পড়ে। এই বিশেষ রাশিগুলির ওপর প্রভু বর্ষণ করেন অশেষ কৃপা। শ্রীরামচন্দ্রের প্রিয় রাশিগুলি কী কী এবং সেই সমস্ত রাশির বৈশিষ্ট্য কী রয়েছে? প্রথমেই বৃষরাশি। শ্রীরামের কৃপাদৃষ্টি সর্বদাই বৃষরাশির জাতক জাতিকার ওপরে থাকে। বিপদে পড়লে এরা সহজেই তা থেকে বেরিয়ে আসতে পারে। মনে করা হয় দেবকৃপার ফলে এই বিশেষ বৈশিষ্ট্য রয়েছে তাদের। এছাড়া যথাযোগ্য পরিশ্রমের ফসল হিসেবে মান সম্মানে এই রাশি ভরে থাকে। কর্কট রাশি। শ্রীরামের কৃপায় এরা বিভিন্ন কাজে হাত দিলে পায় কাঙ্ক্ষিত সাফল্য। এই রাশির জাতক জাতিকারা বিভিন্ন রাশিতে পান মনের ইচ্ছা পূরণের স্বাদ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ধর্মীয় ভাবের প্রতি বিশেষ আস্থা থাকে। এদের মধ্যে ধর্মীয় শক্তির প্রভাব বাড়তে থাকে এবং সমাজসেবামূলক কাজেও এদের বেশ মন। কুম্ভ রাশির গ্রহের স্বামী হলেন শনিদেব। শ্রীরামচন্দ্রের কৃপায় এরা একবার আলস্য ছেড়ে পরিশ্রম করতে শুরু করলে এদের রোখা কঠিন হয়। এরা পরিশ্রমের ফলে প্রবল সাফল্য পান। শ্রীরামের কৃপায় খারাপ সময় আসলেও এরা সহজে ভেঙে পড়ে না, লড়াই করে যান। এরা জীবনে সফল হন। মিথুন রাশির কর্মস্থলের উচ্চস্থান লাভে এরা খুবই লাভবান। শ্রীরামচন্দ্রের কৃপায় এরা অধিক পরিশ্রম করেও নিজের কর্মস্থলে উচ্চস্থান লাভ করে থাকে। রাম নামে ভর করে এরা বহু বিপদ কাটিয়ে উঠতে পারে এবং সমর্থ হয়।